আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা হলো আঙুর, এই গাছটা আমি আগে পুনিং করছিলাম। এটা হলো আপনার ব্ল্যাক এম্পেরর, গত বছর ফল আসছিল, নতুন ভ্যারাইটি, তবু আশানুরূপ ইয়ে হয় নাই। তবে এই বছর আগাম পুনিং করছিলাম, আরও আগে পুনিং করার দরকার ছিল, কারণ গাছ ডরমেন্সিতে চলে গেছিলো আরও আগেই। অনেকে আপনার পুনিং করছেন, ফুল দেখা যাচ্ছে না বা বাড বের হচ্ছে বা ফুল নাই, অনেকে আগাম পুনিং করছেন, ফল নাই। আসলে দেখেন, গাছ যদি ডরমেন্সি পিরিয়ডে না যায়, আপনি না নিতে পারেন, আপনি আগে পুনিং করে তো লাভ নেই। আপনার এটা হলো মানুষের মতো, সে যদি গর্ভধারণ না করে তাহলে সেক্ষেত্রে আপনার সে ফল দিবে কিভাবে? আমার এটা দেখেন, আমি এটাকে খাবার বা ওইভাবে পরিচর্যা করা বন্ধ করে দিয়েছিলাম, ডরমেন্সি পিরিয়ডে চলে গেছে, এটা অলরেডি ফুল আসা শুরু হয়ে গেছে, এটা অলরেডি ফুল আসতেছে আর কি। এই যে এর ভিতরে এখন এটার একটা বৈশিষ্ট্য ভালো আছে, এটা কুশি ছোটো থাকতে এটা ফুল দেখা যায় যে ফুল আসবে কিনা। প্রচণ্ড উচ্চ ফলনশীল একটা ভ্যারাইটি, যদিও খোসা একটু পুরু। এই বছর দেখি কেমন হয়, ফলের সাইজ বড় হয় কিনা। যারা আগে পুনিং করছে অনেকেই দেখলাম ফল নাই, এর একটা মেন কারণ হলো গাছ ডরমেন্সিতে যায় নাই, কারণ ও প্রেগনেন্সিতে যায় না আর কি। ও যদি পেটে বাচ্চা না থাকে তাহলে সে ডেলিভারি দেবে কীভাবে? তাই সঠিক সময়ে অনেকে দেখলাম যে বাট ফুটতেছে খুব চিকন হয়ে, মানে গাছে যেমন শক্তি নাই। আসলে গাছকে পুনিংয়ের আগেই খাবার দিতে হবে বা পুনিংয়ের সাথে সাথে খাবার দিতে হবে, যেন সে খাবারটা গ্রহণ করে থাকতে পারে। দেখেন বাডের কোয়ালিটি থাকবে হলে এমন মোটা, যেন বাডটা সে শক্তিশালী নিয়ে বের হয়। দেখেন এটা দুইটা বের হতেছে একই গোড়া থেকে, এটা একটা ইয়ে, একটার থেকে দুইটা তিনটা কুশি বেরোয় এবং থোকা হয় এক এক ডালে দুইটা তিনটা করে। তাই যারা পুনিং আগে করছেন এই বছর একটু শিক্ষা নেন যে ভাই লেট করে পুনিং করতে হবে। আমার এই গাছ এইটা পুনিং করছি তো আমি জানুয়ারির মনে হয় 15 তারিখের দিকে এই গাছটা পুনিং করছি, তো মনে হয় 15 তারিখ বা তারও আগে। ডরমিক দিয়েছিলাম ইন্ডিয়ানটা, বাট ফুটতে একটু লেট হয়েছে, মানে একটু না বেশি লেট হয়েছে। ইন্ডিয়ান ডরমিক্সটা দিয়েছিলাম এটাই। আর এগুলাই যে বাইকোনো র্যাকলো এগুলো পুনিং করে দিছি, এগুলোতে চায়না ডরমিক দিছি স্প্রে করে, এটা চায়না ডরমিক দিছি স্প্রে করে। আজকে 5-6 দিন মতো হয়েছে আর কি হয়তো বা। এটা বাট এখনও ফুটার কোনো ভাব দেখা যাচ্ছে না, দেখি কবে ফুটে আর কি। এগুলো হলো বাইকনুর। অনেকে কাটিং চান, আসলে ভাই কাটিং দেওয়ার মতো পরিবেশে নাই, কারণ আগেই পুনিং করে।